টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীর ৫ উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি উন্নত হয়েছে। সব কয়টি গ্রামের পানি নামলেও কিছু এলাকায় এখনও জলাবদ্ধতা রয়েছে। পূর্ণাঙ্গ ক্ষয়ক্ষতি নিরূপণ না হলেও ৩০০ মিলিমিটার সড়কে ১২৬টি গ্রামীণ সড়কে ৯০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে প্রকৌশল বিভাগ। এদিকে সবগুলো ভাঙন মেরামতের প্রাক্কলন তৈরি হয়নি, তবে দেড়পাড়া সহ কয়েকটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন মেরামতে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ৮ জুলাই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ৪১টি স্থানে ভেঙে ফেনীর ৫টি উপজেলায় প্লাবিত হয় ১৩৭টি গ্রাম।
দেড়পাড়ায় কাজ শুরু করে দিয়েছি, পরশুরামেও যে একটা জায়গায় কাজ শুরু করে দিয়েছি এবং এখন থেকে নিয়মিত কাজ চলবে। খালি ক্ষয়ক্ষতিটার প্রকৃত চিত্রটা পাওয়া গেলে সেই অনুযায়ী একটা অনুমিত ব্যয় নিয়ে যেই দাপ্তরিক প্রক্রিয়াগুলি টেলিফোনে সম্পন্ন করে আমরা মাঠে কাজ শুরু।